যে সাবান মাস শুরু হয়েছে এই সাবান মাস সম্পর্কে আমাদের বেশ কিছু জিনিস বেশ কয়েকটি জিনিস আমাদের জানার আছে তার প্রথম বিষয়টি হলো সাবান মাস এই মাসটি হলো নফল রোজার জন্য শ্রেষ্ঠ এবং গুরুত্বপূর্ণ একটি মাস এই সাবান মাসে নবী সাল্লা সাল্লামের জীবনে বেশি নফল রোজা রাখতেন সহি বুখারিতে আসছে এবং মুসলিমে আসছে আমরা যেন আয় সারদুল্লাহ তালহা বলেছেন মা রসুল আল্লাহ সাল্লি ওয়াসাল্লাম ইস্তাকমালা সিয়াম শাহরিন তো ইল্লা রমতন আমি না বিশ্বাল্লাহিসাল্লামকে গোটা মাসের তিরিশ দিন পুরা রোজা রেখেছেন এটা কখনোই দেখি নাই রমজান ছাড়া অর্থাৎ গোটা মাস রোজা রেখেছেন এটা শুধুমাত্র কখন হয়েছে রমজানে হয়েছে ওয়ামা রাই তুহু ফি শাহরিন এক ফরা মিন হোস ইয়ামান ফি সাবান আর সাবানের চাইতে বেশি নফল রোজা রাখতে অন্য কোনো মাসে আমি ওনাকে দেখি নাই এটা কে বলেছেন নবী সাল্লাইসাল্লামের সহধর্মিনী তার স্ত্রী কাছে থেকে কাছে থেকে যিনি দেখেছেন সে আয়সারী হ্যাঁ থেকে বুঝা গেল সাবান মাসে একজন মোমিনের জন্য নবী সাল্লাই আদর্শ নবী সাল্লাই সুন্না হলো বেশি বেশি কি করা রোজা রাখা বেশি তো দূরের কথা আমাদের সমাজের বেশিরভাগ লোকদের অবস্থা হলো যে আমরা সাবান মাস উপলক্ষে দুই পাঁচটা রোজা রাখাও আমাদের তফিকে হয় না ঠিক না বে ঠিক বেশিরভাগ লোককে আপনি খোঁজখবর খবর নিয়ে দেখেন যে আমরা সাবান উপলক্ষে যে আমলটি নবী সাল্লাহাম এ মাসে সবচেয়ে বেশি করেছেন সেটা বেশি তো দূরের কথা কমটুকুও আমরা অনেক সময় করার সুযোগ পাই না আল্লাহ আমাদেরকে সংশোধনের দান করেন প্রিয় ভাইয়েরা আহ সোনার নাসাই রেখা দিছে আসে ওসামায় বর্ণনা করেছেন তিনি বলেছেন নবী শাহবান আপনাকে সাবান মাসে যত রোজা রাখতে দেখি অন্য কোন মাসে এত রোজা রাখতে দেখি না মানে নফল রোজা বাদে অন্য কোন মাসে এত রোজা রাখতে দেখি না কারণটা কি রহস্যটা কি কেন আপনি সাবানে এত বেশি রোজা রাখেন কল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যালিকা শাহরুন ইগফুলুন নাস আনহু বাইনা রজব ওয়া রমজান ওয়া হুয়া الشرف শাহরুন তুর্ফা ফীহি আ'মাল ইলা রব্বিল আলামিন ফাউহিবু আন yurফা আমালী ওয়া আনা এম দুটি কারণ উল্লেখ করেছেন শাহবান মাসে বেশি বেশি সিয়াম রাখার কয়টি কারণ করা করা হয়েছে হয়েছে দুটি তিনি বলেন এই মাসটি এমন একটি মাস যে মাসে মানুষ গাফেল থাকে কি থাকে ভাই গাফেল থাকে উদাসীন থাকে অবহেলা করে কাটিয়ে দেয় গুরুত্ব দেয় না আমলের ব্যাপারে এই মাসে কেন কারণ শাহবানের আগের মাসটি হল রজব মাস যেটি সম্মানিত চারটি মাসের একটি সম্মানিত মাস পাওয়ার কারণে ওই মাসের মানুষ কেয়ার নেয় ইফাজতের ব্যাপারে আমলের ব্যাপারে আবার সাবানের পরবর্তী মাসটি আসছে যেটি সেটি কি রমজান মাস এটি সকল মাসের সেরা মাস ওই মাসে তো আলহামদুলিল্লাহ সব মুমেন্টরাই কম বেশ নেক আমল করার ব্যাপারে যত্নশীল থাকে কি থাকে না তবিজাল্লাহসাল্লাম বলছেন সাবান মাসটি মাঝখানে পড়ে গেছে অর্থাৎ পরের মাসটি শ্রেষ্ঠ মাস রমজান আর আগের মাসটি সম্মানিত চার মাসের একটি রজব মাঝখানে এই মাসটিতে মানুষ এক ধরনের অবহেলায় কাটিয়ে দেয় এই জন্য না বিশাল্লা সাল্লাম বলেন আমি সেই জন্য এ মাসটিতে নফল রোজা বেশি করে রাখি কেন কারণ যেই আমলটি কেউ করে না যার ব্যাপারে সবাই অবহেলা করে ওই আমলটি করার গুরুত্ব একটু বেশি একজন মানুষ তাকে সবাই সালাম দেয় হুজুর মানুষ চেয়ারম্যান সাহ সবাই সালাম দেয় এই লোকের সালাম দিলে সব হবে কোনো সন্দেহ নেই কিন্তু একটা লোক রোড ক্লিনার গরিব মানুষ তাকে কেউ সালাম দেয় না এই লোকটাকে যদি আপনি গিয়ে সালাম দেন এই নিয়তে এই উদ্দেশ্যে যে এই লোকটাকে কেউ সালাম দেয় না আমি এখানে সালাম প্রতিষ্ঠিত করব এখানে সালামকে আমি প্রচারিত করব জিন্দা করব তাহলে ইনশাল্লাহ আপনি অতিরিক্ত সব পাবেন ঠিক না ঠিক একটা লোক সব তাকে সবাই দান করতেছে তার অনেক হয়ে গেছে আলহামদুলিল্লাহ আরেকজন তাকে কেউ দিচ্ছে না আপনি খোঁজ নিয়ে সে লোকটাকে দিলেন সব বেশি হবে না ঠিক তেমনি ভাবে রজবে রমজানে সবাই মে কামল করে আলহামদুলিল্লাহ সেই দিক থেকে ওইগুলা শ্রেষ্ঠ সম্মানিত মর্যাদাপূর্ণ মাস সেটা ভিন্ন জিনিস তার ওগুলোর সাথে কোনো তুলনা নাই কিন্তু এই মাসটাতে যেহেতু সবাই গাফেল থাকে এই জন্য এই মাসে এই মাসে নফলজা রাখার চেষ্টা করতেন কারণ সবাই যখন অবহেলা করে ওই টাইমে তিনি গুরুত্ব দিয়ে আল্লাহ সালার নৈকট্য অর্জন করার পি করতেন চেষ্টা করতেন প্রিয় ভাইরা শাবান মাসটিতে নবী সাদ্লাহাম বেশি বেশি নফল রাখতেন কেন কারণ এই মাসে মানুষ কি করে না এবাদত বন্দিগীর দিকে খুব একটা মনোযোগ দেয় না রমজানের সেমাই চিনি বেগুন বেসম সোলা বুট খেজুর এগুলা কিনে নিয়ে ব্যস্ত থাকে আমল এবাদত খুব একটা করে না দ্য বিস্তার রাখতেন নাম্বার দুই দ্বিতীয় কারণ তিনি উল্লেখ করেছেন অহ শাহারন্তুর ফাওফি হিলা আমল ইলাল্লা ইলা আরব্লাহ আলাবিন এ মাসে আল্লাহর কাছে বান্দার আমল পেশ করা হয় বান্দার আমল জমা দেয়া হয় বান্দার আমলনামা রিপোর্ট পেশ করা হয় এখন আপনারা কেউ বলবেন আমরা অনেক হাদিসে দেখছি সকাল সন্ধ্যা বান্দার আমল নামা ফেরেছে তারা রিপোর্ট আল্লাহর কাছে পেশ করে অনেক হাদিসে দেখছি বৃহস্পতিবার সোমবারে আল্লাহ তালার কাছে বান্দার আমল নামা পেশ করে আবার এখানে বলতেছি সাবান মাসে আমল নামা পেশ করে কতবার পেশ করে যারা কোম্পানির চাকরি করেন তারা জানেন রিপোর্ট কাজের রিপোর্ট সাপ্তাহিক ডেলি মাসিক বাৎসরিক বিভিন্ন ফর্মেটে দেওয়া হয় ঠিক না বেটি ডেলি রিপোর্ট নেয় বস সাপ্তাহিক রিপোর্ট নেয় মাসিক রিপোর্ট নেয় বাৎসরিক রিপোর্ট নেয় কি নেয় না ঠিক তেমনি ভাবে ডেলি রিপোর্ট দিয়ে থাকেন সকাল সন্ধ্যা সাপ্তাহিক রিপোর্ট দিয়ে থাকেন বৃহস্পতিবার আবার বাৎসরিক রিপোর্ট দেওয়া হয় এই শাবান্যাস কথা বুঝে আসছে তো সাল্লাম বলেন আমি পছন্দ করি আমার কাছে ভালো লাগে যে আমার আমুলনামা যখন আমার রিপোর্ট যখন আমার মালিকের কাছে পেশ করা হবে তখন আমি যদি রোজাদার অবস্থায় থাকি তাহলে আমার রোজা অবস্থায় যদি আমার আমল নামা রিপোর্ট পেশ করা হয় তাহলে মালিকের সুনাজন আমি পাবো কি পাবো না ভাই আপনি কোন কোম্পানিতে কাজ করছেন আপনার বস আসছে আপনার মালিক আসছে হঠাৎ করে ইনভেস্টিগেশনে চেক করার জন্য আপনি সবসময় কাজ করেন কিন্তু যখন আসছে রিপোর্টের এই চেক করার জন্য ঘটনাচক্রে তখন আপনি দেশে ফোনেই মতে কথা বলতেছেন ধরা খাইলেন কি খাইলেন না মেজাজটা খারাপ লাগবে না যে সারা তো কাজ ঠিকই করলাম আজকে বেটা আসছে চেক করতে আর তখন আমি কথা বলতেছি এই জন্য যে কোনো লোক চাইবে কিনা ভালো লাগবে কিনা যে আমার বস বা মালিক যখন চেক করতে আসছে তখন আমি হাড় ভাঙা পরিশ্রম করতেছি ওই আমাকে দেখছে সে এটা ভালো লাগবে কি লাগবে না ঠিক তেমনি ভাবে একজন ইমানদার তার কাছে এটা ভালো লাগবে যে সাবান মাসে আমার আমল নামা পেশ করা হচ্ছে যেহেতু ফেরেস তারা রিপোর্ট পেশ করছেন তাহলে এই মাসে আমি যেন কি থাকি রোজা রাখি নবী সাল্লা সাল্লাম সেজন্য এই মাসে কি রাখতেন বেশি বেশি নফল রোজা রাখতেন তাহলে ভাইরা নফল রোজা শাবান মাসে বেশি বেশি রাখার চেষ্টা করবো তো ইনশাল্লাহ বেশি বেশি রাখা রাখতে যদি না পারেন কাজের চাপ থাকে প্রিয় ভাইয়ারা অন্তত অন্তত শনিবার তো ডিউটি নেই শনিবার একটা করে রোজা রাখেন চেষ্টা করলে সম্ভব কিনা সকলকে আমলটি তফিক দান করেন প্রিয় ভাইয়ারা সাবান মাসের একমাত্র নবী সাল্লাম থেকে প্রমাণিত বিশুদ্ধ আমল হলো এ মাসে বেশি বেশি কি করা নফল রোজা রাখা অথচ এই বিষয়ে আমাদের সমাজে আলোচনা নেই বললেই চলে আমলও নাই আলোচনাও নেই আল্লাতলা মাফ করেন আমাদেরকে তবে সাবানের শেষের দিকে রোজা রাখা নিষেধ আসছে হাদিসে শেষের দিকে কথা বলে আসছে শেষের দিনগুলোতে রোজা রাখার চাইতে শুরুর দিনগুলোতে এখন থেকে এই সময়গুলোতে রোজা রাখার গুরুত্ব অনেক বেশি আল্লাহ তালা আমাদের সকলকে তফিক দাঁড় করেন প্রি ভাইয়ারা সাবান মাসে কেন নফল রোজা আমরা রাখবো বেশি এর রহস্য কি এর কারণ কি দুটি কারণ তো উল্লেখ করলাম হাদিসের আলোকে এর বাইরে আরও কিছু উপকারিতা সাবান মাসের এই নফল সিয়াম রাখার কিছু উপকারিতা ওলামা একর মহাদিস উল্লেখ করেছেন তার একটি হলো। এটি হলো অনুশীলন অনুশীলন আমরা গুরুত্বপূর্ণ কোনো কাজ করার আগে একটু রিহার্সেল করি না প্রস্তুতি নেই না যে আমাকে মূল চূড়ান্ত পর্ব শুরু করার আগে নিজে একটু প্রস্তুতি নিয়ে নেই যাতে চূড়ান্ত পর্বে আমার কি না হয় অসুবিধা না হয় ঠিক তেমনি ভাবে রমজানের একটি মাস সিয়াম সাধনার মাস আসছে ত্রিশটি দিন আমাকে সিয়াম পালন করে জান্নাতের স্পেশাল গেট দিয়ে প্রবেশের অধিকার আমাকে আদায় করতে হবে টিকিট নিতে হবে ঠিকই না তো সেজন্য এই সাবান মাসে কিছু কিছু নফল সিয়াম রাখলে কিছু কিছু নফল রোজা রাখলে কি হবে আমার রোজার একটা অভ্যাস তৈরি হবে তখন রমজানে গিয়ে আমি রোজা রাখতে কি হবে সহজ হবে ঠিক না বে ঠিক হঠাৎ করে রমজানে রোজা রাখতে গিয়ে আমার কষ্ট কষ্ট হতে পারে না রাখতে পারি সেজন্য এই মাসে রোজা রাখলে একটা প্রস্তুতি হয়ে যা এটা একটা উপকারিতা সাবান মাসে নফল রোজা বিষয় রাখার আরেকটি হল আমরা সকলেই জানি নফল যে সালা ফরজ যে সালাত আছে এই ফরজ সালাদ গুলার বেশিরভাগ আগে এবং পরে হয় আগে অথবা পরে কোনো না কোনো জায়গাতেই আমাদেরকে শরীয়ত সুননাথ কিছু সালাতের বিধান রেখেছে ঠিক না ফজরের আগে দুই রেখা সুননাথ আছে কি নাই অতিরিক্ত এটা জোহরের আগে এবং পরে আছে কি নাই তারপরে মাগরিবের পরে আছে কি নাই এশারের পরে আছে কি নাই এই যে অতিরিক্ত সুননাথ সালা আমাদেরকে পড়ার নির্দেশনা দেওয়া হয়েছে পরামর্শ দেওয়া হয়েছে এটা কেন এটা হলো ফরজের পরিপূরক ফরজের কি ভাই ফরজকে পরিপূর্ণ করে ফরজের ভিতরে কোনো ঘাটতি থাকে সেটাকে কি করে পরিপূর্ণ করে আগে পরে নফল থাকলে ঠিক তেমনি ভাবে অনেক মহাদেশিন একরাম অনেক উলাম একরাম বলেন রমজানের মূল ফরজ যে সিয়াম তার আগে এ শাহানের কিছু নফল সিয়াম আর তারপরে সাউলের ছয়টা সিয়াম বারোজা এটা হলো আমার এই রমজানের রোজাকে পরিপূর্ণ করার জন্য অনেক বেশি সহায়ক অনেক বেশি উপযোগী কথা বুঝে ভাই এটা আরেকটা কারণ আর মূল কারণ মূল কারণ যেটা সেটা বর্ণিত হয়েছে এ মাসে মানুষ উদাসীন থাকে সেজন্য আমরা আমল করার চেষ্টা করব। এ মাসে আল্লাহ সুমাতালের কাছে আমার আমল নামা পেশ করা হয় সেজন্য আমি রোজা রাখবো যাতে রোজা অবস্থাতে আমার আমল নামা পেশ করা হয় ঠিক আছে ভাই আল্লাহ তালা আমাদের সকলকে আমাদের তফিক দান করেন